স্তর হলো সব ধরনের বড় গুনাহ থেকে বাঁচবে, কবিরা গুনাহ থেকে বাঁচে সে। ইমানদার ব্যক্তি কবিরা গুনাহ করেই না, এটা হচ্ছে তাকওয়ার মিডল স্তর, মধ্যম স্তর। আর সর্বোচ্চ স্তর হলো যে মুমিন ব্যক্তি কবিরা গুনাহ তো করেই না, সগীরা গুনাহও করে না, ছোট বড় ক্ষুদ্র বৃহৎ সব ধরনের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, এটা হচ্ছে তাকওয়ার সর্বোচ্চ স্তর। ওই স্তরে গিয়ে মানুষ আল্লাহর ওলি হয়, আর সেটার জন্য মুজাহাদার প্রয়োজন হয়, প্রচেষ্টার প্রয়োজন হয় ওই পর্যায়ে পৌঁছার জন্য, যেটাকে আল্লাহ অন্য আয়াতে বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যে আমাকে পাওয়ার জন্য চেষ্টা মুজাহাদা। ওই পর্যায়ে গেলে মানুষ আল্লাহর মহাব্বতে অন্তর টইটুম্বর হয়, ফলে আল্লাহ ছাড়া সে কিছুই বোঝে না। এটা হচ্ছে আল্লাহ মুত্তাকির সর্বোচ্চ স্তর, যা আল্লাহর ওলিদের স্তর। তাদেরকে আল্লাহ পাক মুত্তাকি বলেছেন, ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। ওই মুত্তাকিরাই আল্লাহর ওলি, যারা মুত্তাকির সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। যারা মিডল স্তরে আসে তারাও মুত্তাকি, তারাও আল্লাহর ওলি, কিন্তু তাদের মর্যাদা এবং মাকামে নয়, তাদের চেয়ে নিচে। সব ওলিদের মাকাম স্তর এক নয়, যেমন সমস্ত নবীদের মর্যাদা একই স্তরের নয়। আল্লাহ পাক বলছেন তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, সব রসুলের মর্যাদা আল্লাহর কাছে সমান নয়। আমাদের নবীর যে মর্যাদা, সাইয়্যিদুনা আদম ইসলামের সেই মর্যাদা নাই। এভাবে নবীদের মর্যাদার মধ্যে পার্থক্য আছে। যারা রসুল তাদের মর্যাদা বেশি, তাদের কাছে আসমানি কিতাব আসছে, সাধারণ নবীদের তুলনায় তাদের মর্যাদা বেশি। সব নবী এক স্তরে নয়, যেমন সব অলিও এক স্তরের নয়। এক এক অলির মাকাম মর্যাদা আল্লাহর কাছে এক এক স্তরের, প্রত্যেকের আমল অনুযায়ী আল্লাহর কাছে স্তর নির্ণীত হয়। ওয়ালিকুল্লিন দারাজাত মিম্মা আমিলু, কোরআনে কারীম বলে যে প্রত্যেকের জন্য তার স্তর আছে আমল অনুযায়ী, যার যেমন আমল তার স্তরও আল্লাহর কাছে ওইরকম, মর্যাদাও ওইরকম, আমল অনুযায়ী, আমল অনুপাতে। এবং এটা ময়দানে মাহশারেও আল্লাহ তাআলা প্রত্যেকের আমল অনুযায়ী তাকে মর্যাদা দান করবেন। এই জন্য সব ব্যক্তি একই জান্নাতে থাকবে না, জান্নাতের মধ্যেও স্তর থাকবে। যেমন জাহান্নামে স্তর আছে, জান্নাতীদের মধ্যেও স্তর থাকবে, সর্বোচ্চ জান্নাতুল ফিরদাউস। এই জন্য আল্লাহ নবী বলেছেন সালিল্লাহ আল ফিরদাউস, জান্নাত আল্লাহর কাছে কামনা করলে ফিরদাউসই কামনা করো, কারণ এর চেয়ে উপরে জান্নাত, এর উপর আরশে আজিম, জান্নাতুল ফিরদাউসের উপরে আরশে আজিম আল্লাহ পাকের। তো এই আল্লাহর কাছে যখন জান্নাত কামনা করা, প্রত্যাশা করা মমিনের দায়িত্ব উচিত। যেহেতু আল্লাহর কাছে জান্নাত চাইবাই, তো জান্নাতুল ফিরদাউস চাও।
সালিল্লাহাল ফিরদাউস, আল্লাহর কাছে ফিরদাউস চাও, এটা জান্নাতের সর্বোচ্চ স্তর, ওখানে চাও, ওটা চাও আল্লাহর কাছে। তো আল্লাহ যেমন বড়, তার কাছে আশাটাও বড় হতে হয়। অনেকে বলে কথা যে না, আমার অত দরকার না, আমি একটু পাইলেই হইল, আমার একটু স্থান হইলেই হইল জান্নাতে। না, কেন? আল্লাহ যেমন বড় আজিম, আল্লাহ কত বড়, তো তার দানও তো অত বড় হবে। তাহলে আমি আল্লাহর কাছে ছোট্ট করে চাবো কেন? আমি আল্লাহর কাছে বড় করে চাবো। বড়দের কাছে মানুষ বড় বড় আশা করে, ছোট মানুষের কাছে মানুষ ছোট্ট আশা করে। তো আল্লাহ সবার বড় যিনি, সবচেয়ে বড় যিনি, তার ভাণ্ডারও অসীম। তো কেন আমি তার কাছে অল্প চাবো কেন? আমি আল্লাহর কাছে বড় করে চাবো। এরপর আল্লাহ আমাকে যা দিবেন আমি তাতেই সন্তুষ্ট, কিন্তু আমার চাওয়া হবে আল্লাহর কাছে বড়টা। ইমানদার আল্লাহর কাছে বড়টা আশা করবে আমল করে, আমল না করে আল্লাহর কাছে বড়টা আশা করা বোকামি। আমল করে আল্লাহর কাছে বড়টার আশা করবে। আমল করে না, আল্লাহর কাছে অনেক বড় আশা করলো, তো সেই আশাতে কাজ হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাতে কোরআনে করিম এটাকে কীভাবে তাজিম করতে হয়, সম্মান করতে হয়, হক আদায় করতে হয়, কোরআনের শিক্ষা নিজে গ্রহণ করা, অন্যের মাঝে কোরআনের আলোকে ছড়িয়ে দেয়া, হ্যাঁ, কোরআনই প্রজন্ম তৈরি করা, এই আয়াত থেকে শিক্ষা আমাদের জন্য যে আল্লাহ তাআলা কোরআনে করিমকে আরবি ভাষায় নাজিল করে বিধিবিধান দান করলেন, হেদায়েতের রসদ রাখলেন, সতর্কবাণী দিলেন, আমাদেরকে সুসংবাদ দিলেন, প্রতিশ্রুতি দিলেন, ওয়াদা করলেন জান্নাতের মুমিনদের সাথে। এই সব বিষয়ে যারা জানবে, বুঝবে, বুঝে উদ্দেশ্য হলো হয় মুত্তাকি হয়ে যাবে পরিপূর্ণ, না হয় ভাবতে ভাবতে এক পর্যায়ে তাকওয়ার দরজায় পৌঁছে যাবে। তো কোরআনে করিম যদি কেউ সত্যিকার অর্থে কোরআনের শিক্ষা, কোরআনের নূর, কোরআনের হেদায়েতের পেছনে সময় দেয়, বোঝার চেষ্টা করে এবং এই কোরআনের মর্ম বুঝে কোরআনে করিমকে নিজের ভিতরে আপনিয়ে নেয়, গ্রহণ করে, তার জীবনে কোরআনকে প্রকাশ করে, নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে যখন কোরআনে করিমকে তার জীবনে প্রকাশ করে, তো কোরআনে করিম তার মর্যাদাকে বাড়িয়ে দেয়। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম, কোরআনে করিম আমি তোমাদের প্রতি নাযিল করেছি, এই কোরআনে তোমাদের কথা আছে। মানে তুমি যদি কোরআনকে গ্রহণ করে নাও, কোরআন অনুযায়ী চলো, কোরআনের হেদায়েতকে গ্রহণ করো, তো এই কোরআন তো তোমার মতো নেককারের কথাই বর্ণনা করে দিয়েছে, আর তোমার আলোচনা আছে কোরআনে কারিমে, তোমার প্রশংসা আল্লাহ করেছেন কোরআনে কারিমে। তো কোরআনের হেদায়েতকে এভাবে গ্রহণ করলে মানুষ তাকওয়ার দেখা পায়, দেখা মিলে, তাকওয়ার রাস্তা খুলে যায়, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা উন্মোচন হয় কোরআনে কারিমের মাধ্যমে। তো এই জন্য এই আয়াতে কারিমা থেকে আমাদের জন্য শিক্ষা হলো, যে কোরআনে কারিমের শিক্ষার ব্যাপকতা, এটাকে প্রসার করা, নিজে শেখা, কোরআনকে বোঝা, অন্যকে বোঝানো, কোরআন নিজে জানা, নিজে পড়া, নিজে অন্যকে পড়ানো, শেখানো, কোরআনের দাওয়াত, কোরআনের তাবলীগ, কোরআনের দাওয়াত মানুষকে দেওয়া, যে আল্লাহ পাক কোরআনে কারিমে এগুলো বলেছেন। এভাবে আমাদেরকে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে বলেন, এভাবে পরিবার চালাতে বলেন, এভাবে আমাদের ব্যক্তি জীবনকে শুধরাতে বলেন, পরিশোধন করতে বলেন। এগুলো নিজে জানা, অন্যকে জানানো, নিজে বোঝা, নিজে শেখা, সন্তানদের কোরআনে কারিমের আলোতে আলোকিত করা, এগুলো আমাদের দায়িত্ব। এটা কোরআনে কারিমের হক। এটা এই আয়াত থেকে বহু মানুষ কোরআনে কারিম থেকে দূরে সরার কারণে তারা সময়কে নষ্ট করেছে এবং কোরআন বিমুখ ছিল। আজকে এই যে কোরআন বিমুখ থাকার কারণে এমন এক শিক্ষা ব্যবস্থা সেই স্বৈরাচারী শাসকরা এমন এক শিক্ষা ব্যবস্থা করতে যাচ্ছিল এবং করে ফেলেছিল যে পুরা শিক্ষা ব্যবস্থাটা কোরআন বিমুখ শিক্ষা, কোরআন বিরোধী শিক্ষা ব্যবস্থা তারা তৈরি করেছিল, যেন মুসলমানদের সন্তান কোরআন বিমুখ থাকে, কোরআন এবং আল্লাহর নবী সুন্নাহ তারা আদর্শ বিমুখ থাকে মুসলমানদের সন্তানেরা। এমন এক শিক্ষা ব্যবস্থা তারা তৈরি করতে যাচ্ছিল এবং অনেকটা করে ফেলেছিল। আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিয়েছেন। এবং সবচেয়ে বড় কাজ হবে যে মুসলমানদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা এবং আল্লাহ নবী জীবন আদর্শকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা, মুসলমানদের সন্তানদেরকে শেখানো। সেখানে অনেক যেমন মক্কা বিজয়ের ঘটনা ছিল, উঠিয়ে ফেলা হয়েছে ইতিহাস থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের কথা ছিল, হিজরতের ইতিহাসকে উঠিয়ে দিয়েছে। এরকম ইসলামের অনেক বিষয়, নবীজির সিরাত, নবীজির জীবন চরিত এর বিভিন্ন অংশ তাদের সেই সিলেবাসের মধ্যে ছিল, সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে, যেন মুসলমানদের সন্তানেরা কোরআন থেকে, আল্লাহর নবী সুন্নাহ এবং সিরাত থেকে দূরে থাকে এবং কোরআন বিমুখ একটা জাতি তৈরি করার এক বড় ষড়যন্ত্র এই জালেম স্বৈরাচারীরা তারা এক এরকম সিদ্ধান্ত নিয়েছিল। এদেশের মুসলমানদের সন্তান নামে মুসলমান থাকবে, কিন্তু শিক্ষা, চিন্তা, চেতনা ইত্যাদিতে এদের মধ্যে মুসলমানদের কোনো ছাপই থাকবে না। কোরআন বিমুখ এক জাতি তৈরি করার ঘৃণ্য প্রয়াস তারা চালিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অবস্থা থেকে হেফাজত করুন। যারা আসছেন তাদের দায়িত্ব হবে এটা যে মুসলমানদের সন্তানদের জন্য কোরআনী শিক্ষা এবং আল্লাহর নবী সুন্নাহর সিরাতের অংশকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত, সিলেবাসের অন্তর্ভুক্ত করা, যেন মুসলমানদের সন্তানেরা সেই পাঠ্যপুস্তক এবং সিলেবাস পড়ে কোরআন বিমুখ না হয়, কোরআন বিমুখ জাতিতে পরিণত না হয়।
এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ফাতাআলা আল্লাহুল মালিকুল হক, যে আল্লাহ তাআলা সমুচ্চ মর্যাদার অধিকারী। ফাতাআলা, এজন্যই আল্লাহ তিনি সমুচ্চ মর্যাদার অধিকারী, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এরকম এক কিতাব দেওয়া, যে কিতাবে মানুষের কল্যাণ অকল্যাণ, সফলতা দুনিয়ার জীবনের, আখিরাতের জীবনের তাতে রয়েছে, এটা আল্লাহ ছাড়া কারোর জন্য এমন কিতাব নাজিল করা সম্ভব নয়। এই জন্যই তিনি উচ্চ মর্যাদার অধিকারী, সমুচ্চ মর্যাদা। ফাতাআলা আল্লাহ, আল্লাহ সমুচ্চ মর্যাদার অধিকারী। কেন? কারণ এমন একটি কিতাব তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি পয়গম্বরের প্রতি নাজিল করেছেন, হেদায়েত সম্বলিত যে কিতাবটি যাতে মানুষের ইহকাল এবং পারলৌকিক জীবনের সফলতা, কল্যাণ, কামিয়াবির কথা বলে, যে কিতাব মানুষকে আলোকিত করে, মানুষকে মানুষ বানায়, পরিশোধন করে, মানুষের চিন্তা চেতনাকে উন্নত করে এবং মানুষের আখলাককে উচ্চ আখলাকের অধিকারী করে মানুষকে গড়ে তোলে, এমন কিতাব রব্বুল আলামিন আল্লাহ ছাড়া কারো পক্ষে নাজিল করা সম্ভব নয়। সুতরাং সেই আল্লাহর বাণীকে তার বান্দাদের মেনে নেওয়া উচিত এবং তদানুযায়ী কাজ করা উচিত সাফল্যের পথে উত্তীর্ণ হওয়ার জন্য। আল মালিকুল হক, যিনি যার কর্তৃত্ব এটা সত্য বিষয়, যিনি সত্যিকার অর্থেই তিনি কর্তৃত্বের মালিক, তিনি আধিপত্যের মালিক। আধিপত্য রব্বুল আলামিনের জন্য প্রমাণিত, প্রতিষ্ঠিত। আল্লাহ ছাড়া কারোর জন্য আধিপত্য নাই। আজকের মানুষ আধিপত্য বিস্তার করতে গিয়ে মানুষ জালিম হয়, আধিপত্য বিস্তার করতে গিয়ে মানুষ জালিম হয়। হ্যাঁ, আধিপত্য এটা একমাত্র আল্লাহ পাকের। মানুষ যদি তার জীবনের যে উপাদানগুলো, তার সৃষ্টির যে উপাদান, এক নাপাক ঘৃণিত পানি, যে পানি থেকে মানে মানুষের সৃষ্টি, যে পানি থেকে, যে নোংরা পানি থেকে মানুষ যদি সেই পানির নিজের অস্তিত্বের কথা চিন্তা করে, কোনোদিন সে আধিপত্য বা বিস্তার করতে পারে না, কোনোদিন সে অহংকারী হতে পারে না, যদি তার নিজের অস্তিত্বের কথা চিন্তা করে যে আমি কি ছিলাম। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, মানুষের জীবনে এমন একটা সময় গিয়েছে, লাম ইয়াকুন সেই আম্মাযকুর, সে দেখতেও পেত না, সে শুনতেও পেত না, সে কিছুই জানে না, সে কিছুই লা তা'লামুনা শাইআ, তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা কিছুই জানতে না, বুঝতে না। তাই মানুষ যদি নিজের অস্তিত্বের দিকে খেয়াল করে তাহলে অহংকার করার সুযোগ তার জন্য নাই। আধিপত্য আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করবেন, তিনি সত্য মালিক এবং একচ্ছত্র মালিকানা আল্লাহ তাআলার। যে মানুষ বলে এটা আমার, এই সব কিছু আমি করেছি, বলছে না এরকম কথা, পদ্মা সেতু আমি করছি, এই মেট্রো রেল আমি করেছি, এটা আমি করেছি, ওটা আমি, এটা আমি, ওটা সব আমি, আমি তো সব আমি করেছি এখানে।
ভুলেও আল্লাহর নাম তার মুখে উচ্চারণ হয় নাই, ভুলেও আল্লাহর নাম উচ্চারণ হয় নাই, এ রব্বুল আলামিনের অনুগ্রহে আমি এই কাজটা করেছি, এই কথা কোনো দিন সে উচ্চারণ করে না, করতে পারে নাই এবং করার যোগ্যতা তার হয় নাই। এই কারণে আল্লাহ পাক তাকে এই ভালো কথা বলা থেকে বঞ্চিত করে রেখেছেন। খারাপ মানুষ যখন খারাপ কাজ করে, আল্লাহ পাক তাকে ভালো কাজ করার তৌফিককে সলভ করে দেন, নষ্ট করে দেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কৃতজ্ঞ হতে শিখিয়েছেন, কৃতজ্ঞতা বান্দাকে আল্লাহ কৃতজ্ঞ হতে বলেন, সেখানে সব ক্ষেত্রে এই কথা বলা, মালিকানা এখন সব কিছু তো আল্লাহ পাকের, সব কিছুর মালিক তিনি, সুতরাং সব কিছুর সম্বন্ধ তার দিকেই হওয়া উচিত। কিন্তু মানুষ বলে এটা আমি করেছি, ওটা আমি করেছি, এটা আমার অবদান, এটা আমার বাবার অবদান, কেউ বলে এটা আমার স্বামীর অবদান, এটা আমার বাবার অবদান, এটা অমুকের অবদান, এটা আমার ভাইয়ের অবদান, এটা আমিই করেছি। এই কালচার চলছে, এই কোরআনের কালচার নয় এটা। কোরআনের কালচার হলো সব কিছু সম্পৃক্ত রব্বুল আলামিনের দিকে, আমি আল্লাহর তৌফিকে এই কাজটি করেছি। কৃতজ্ঞতা কার? আল্লাহ পাকের। প্রশংসা আল্লাহ তাআলার। সব কিছুর সম্পৃক্ততা আল্লাহ। কৃতজ্ঞ বান্দা সবসময় সে সব বিষয়ের সম্পৃক্ততা সম্বন্ধ আল্লাহ দিয়ে করবে। আল মালিকুল হক। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, সূরা ইয়াসিন সর্বশেষ আয়াত। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, পৃথিবীতে যত জিনিস আছে, যত বস্তু আছে, সব বস্তুর একচ্ছত্র মালিকানা সেই পুত পবিত্র সত্তার হাতে। ফাসুবহান আল্লাযী বিয়াদিহি মালাকুত, যার মালিকানা যার হাতে, সব জিনিসের, সব কিছুর মালিকানা তার, সব কিছুর কর্তৃত্ব তার, সব কিছুর অবদান তার। ওয়াদাল্লালনাহা লাহুম, আমি আল্লাহ তো তোমার জন্য এগুলোকে তোমাকে মালিক বানিয়ে দিয়েছি, তোমার জন্য এই সমস্ত পশু জগৎ তোমার কাছে বশ মেনে নিয়েছে। পশু তোমার এত শক্তিশালী একটা প্রাণী, উট কত বড় শক্তিশালী, কিন্তু তুমি যেদিকে টানো সেদিকেই যায়। কেন? তোমার চেয়ে বেশি শক্তি রাখে এই উট, কিন্তু আমি আল্লাহ ওয়াদাল্লালনাহা, এই উটকে আমি তোমার অধীনস্থ করে দিয়েছি, তোমার কাছে সে বশ্যতা স্বীকার করেছে। এখন তুমি যেদিকে টানো সেদিকেই যায়। অথচ চিন্তা করুন, এই উট থেকে মানুষের শক্তি কি বেশি? কত বড় একটা প্রাণী হাতি, যেটা খাবারও বেশি, মলমূত্রও বেশি, এত বড় হাতি, এত বড় বিশাল আকারের প্রাণী, বিশাল আকার এই প্রাণী, সেই প্রাণীকে একটা ছোট্ট একটা মানুষ তাকে নিয়ে যাচ্ছে, হাঁকিয়ে নিয়ে যাচ্ছে, আর তার পেছনে পেছনে হাতি চলছে। এত বড় শক্তিশালী এক প্রাণী। রব্বুল আলামিন যদি মানুষের অধীনস্থ না করতেন এই প্রাণী, মানুষের সাহস হতো এই প্রাণীর সামনে আসার?
সব কিছুর শক্তিমত্তা, সব কিছুতে রব্বুল আলামিন এই মূল শেকড় হচ্ছেন আল্লাহ তাআলা। ভুলে না যাওয়া, আল্লাহকে না ভোলা। আল্লাহকে ভুললেই সে অহংকারী হয়। আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হলেই মানুষ অহংকারী হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞতা শিখিয়েছেন। আল্লাহর প্রশংসা করো, আল্লাহর প্রশংসা করো, কৃতজ্ঞতা শিখিয়েছেন কেন? যেন আমরা অহংকারী না হই। কারণ অকৃতজ্ঞ মানুষই অহংকারী হয়। যে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ রাখে না, সে অকৃতজ্ঞ হয়। এই ইবলিসের কথাই বলুন, যে ইবলিসকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ইবলিস তো ফেরেশতা নয়, কিন্তু ফেরেশতার সাথে রেখেছেন, ভালো কাজ করেছে। কিন্তু সে ইবলিস আল্লাহ পাকের সাথে অহংকার করার কারণে আল্লাহ পাক তাকে বিতাড়িত করে দিয়েছেন। অহংকার মানুষকে মানুষের কাছে নিন্দিত করে, আল্লাহর কাছে সে অবশ্যই নিন্দিত, ধিকৃত। তো অকৃতজ্ঞ হলে সে অহংকারী হয়ে যায়। আল্লাহ পাক বলেন যে সব কিছুর মালিকানা আল্লাহ পাকের। যেহেতু কোরআনে কারিমের কথা আসছে, এই জন্য সামনের আয়াতের অংশে কোরআনে কারিম পড়ার আদব আল্লাহ বলতেছেন। কোরআনে কারিম কীভাবে পড়বে? নবীজির কাছে যখন কোরআন কারিম নিয়ে আসতেন জিবরিল আমিন আলাইহিস সালাম, নবীজি জিবরিলও পড়তেন, নবীজিও ঠোঁট মেলাতেন, ঠোঁট নাড়াতেন। এই আশঙ্কায় যে যদি জিবরিল চলে যাওয়ার পরে আমি আয়াতটা ভুলে যাই, এই জন্য যখন জিবরিল পড়তেন আল্লাহ নবীও পড়তেন, ঠোঁট নড়াতেন আল্লাহ নবীর সাথে। এবং এই ঠোঁট নড়ানোর অবস্থাটাও হাদিসে আসছে। আল্লাহর নবী কিভাবে ঠোঁটটা নাড়াতেন এটা হাদিসে আসছে। জিবরিল আমিনের সাথে আল্লাহর নবী ঠোঁট নাড়াতেন যেন ভুলে না যায় এই আশঙ্কাতে। তখন সূরা কিয়ামার আয়াত নাজিল হয়েছে 29 পারার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। আল্লাহর হাবিবকে এত পছন্দ করেন যে জিবরিলের সাথে সাথে আপনার ঠোঁট নাড়ানোর প্রয়োজন নেই, তাড়াহুড়া করার জন্য দরকার নেই। আমি আল্লাহ তো আপনার ভেতরে, সিনার ভেতরে কোরআনে কারীমকে সংরক্ষণ করে দিবই, তার সাথে তাড়াহুড়ো করে পড়ার প্রয়োজন নেই, আপনার কষ্ট হয় তো। তো আল্লাহর হাবিবের কোনো কষ্ট আল্লাহর কাছে বরদাস্তের বাইরে। তাই আল্লাহ পাক বললেন যে তার তাড়াহুড়োর প্রয়োজন নাই। কোরআনের আদব হচ্ছে কোরআনকে তাড়াহুড়া করে না পড়া, নামাজে হোক নামাজের বাইরে হোক। কোরআনের আদব হচ্ছে কোরআনকে ধীরে ধীরে, অরাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনে কারিমকে ধীরে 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 স্থিরভাবে কোরআনে কারিমের নিয়ম অনুযায়ী মদ, গুন্না, কায়দা ইত্যাদি তাজউইদ এগুলোকে ঠিক রেখে মাখরাজ কোরআনে কারিম হরফ উচ্চারণ করে সেভাবে পড়া, তাড়াহুড়া করা নেই, এটা কোরআনের আদব পরিপন্থী কাজ। তো নবীজি পড়তেন তার সাথে, তো তাড়াহুড়া হতো, বাহ্যিকভাবে মনে হতো তাড়াহুড়া করছেন নবীজি। আল্লাহ পাক বললেন যে না, আপনার কষ্ট করার দরকার নেই, কারণ আমি আল্লাহর জিম্মাদারি নিয়েছি। ইন্না আলাইনা জামআহু, কোরআনে কারিম আপনার সিনাতে অঙ্কন করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর।
অকুরআনাহু, কোরআন আপনি কীভাবে পড়বেন সেটাও আমার দায়িত্বে। শুধু এতটুকু নয়, কোরআনে কারীমের ভেতরে যে তালিম শিক্ষা সেগুলো আপনার ভেতরে দেওয়ার দায়িত্ব আমার। ইন্না আলাই সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোন জায়গাতে আমার কি উদ্দেশ্য সবটা আমি আপনাকে জানিয়ে দিব। প্লিজ আপনি তাড়াহুড়া করবেন না, আপনি জিবরিল আমিন যাওয়ার পরে আপনি পড়ুন, আপনি ভুলে যাবেন না, আমি আল্লাহই তো আপনার স্মরণ করিয়ে দিব। ওই আয়াত নাজিল হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহ তাআলা ওই কথাটাই এখানে, যেহেতু কোরআনের কথা প্রসঙ্গ আসছে, কোরআন নাজিলের প্রসঙ্গ আসছে, এই জন্য আল্লাহ তাআলা এখানে কোরআন পড়ার আদব বলতেছেন নবীকে, যে কোরআনের হক হলো, কোরআনের আদব হলো কোরআন যখন পড়া হয়, কোরআন পাঠ করা অবস্থাতে অন্যদের কাজ হলো শোনা এবং চুপ থাকা, শোনা এবং এই জন্যই আমরা নামাজের মধ্যে ইমাম যখন তেলাওয়াত করেন তখন আমরা চুপ থাকতে বলি, মুসল্লিরা চুপ থাকবে, মুক্তাদিগণ তারা ইমামের সাথে পড়বেন না, কারণ কোরআনে কারীমের হক হলো কোরআন যখন পড়া হয় তখন চুপ থাকতে হয় এবং শুনতে হয়। তো কেউ যদি ইমামের সাথে পড়ে তো সে তো ইমামের পড়াটা শুনলো না, কারণ চুপ থাকলেই তো শোনা হবে, যদি সে চুপ না থাকে নিজেও পড়ে তো এটাকে তাহলে শোনা হবে না। কোরআনে কারীমে আল্লাহ বলছেন ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো, ও আনসিতু চুপ থাকো, ওয়াস্তামিউ ফাসতামিউ, মনোযোগ দিয়ে কোরআন শুনো আর চুপ থাকো। তো চুপ থাকলেই তো শুনতে পাবে, পড়লে তো আর শুনতে পাবে না। তো চুপ থাকা এবং শোনা কোরআনের আদব, কোরআনের হক যদি রক্ষা করা যায় তো আল্লাহ বলেন তুমি রহমত প্রাপ্ত হবে, লাআল্লাকুম তুরহামুন। আর যদি কোরআন পড়তেছো তুমিও কথা বলতেছো, তুমি শুনতেছো না মনোযোগের সাথে, তাহলে তোমার উপর রহমত থাকবে না, আযাব হবে। এই জন্যই কোরআন এমন জায়গায় ছেড়ে দেওয়া, যেমন বিভিন্ন মার্কেটে কোরআনকে ছেড়ে দেয় সকালবেলা, যে যার কাজে ব্যস্ত, আপন কাজে ব্যস্ত, কোরআনে কারিম চলতেছে, এটা কোনো হক নষ্ট, আদব পরিপন্থী কাজ না, জায়েজ কাজ। কোথাও মাইকে কেউ পড়ছে, সবাই যার যার কাজ করছে, এই অবস্থাতে কোরআন কেউ শুনছে না। এটা কোরআন যখন পড়া হবে সবার শুনতে হবে, যারা কোরআন শুনছে তাদের কানে আওয়াজ যাচ্ছে, কোরআন শুনতে হবে তাকে, এটা কোরআন শোনা ওয়াজিব। শুনছে না যে গুনাহ করছে। এই জন্য এমনভাবে কোনো ব্যক্তি শুয়ে আছে তার পাশে বসে কোরআন পড়া জায়েজ নেই, কারণ এটার দ্বারা তার ঘুম নষ্ট হবে, তার ঘুম ব্যাঘাত সৃষ্টি হতে পারে। ওখানে সশব্দে কোরআন পড়া ঠিক নয়। হ্যাঁ, কোনো ব্যক্তি নামাজ পড়ছে তো ওখানে পাশে আরেকজন কোরআন জোরে জোরে পড়তেছে, তো নামাজে তেলাওয়াতে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে, ঠিক নয়। এগুলো কোরআনের হক পরিপন্থী কাজ, কোরআনের আদব পরিপন্থী কাজ। এই জন্য নামাজ।